Hi everyone, welcome back করছি সবাইকে। এটা ছিল আমাদের বছরের প্রথম গেট টুগেদার একটি পার্টি। আর এই গেট রেডি উইথ মি এই ভিডিওটি আমি অলরেডি শেয়ার করেছি আমার রিলসে। আর এই টাইপের ভিডিও ক্রিয়েট করতে আমার অনেক বেশি ভালো লাগে অ্যান্ড আপনারাও অনেক বেশি পছন্দ করেন। আমার এই ড্রেসটা খাদি থেকে কেনা, এগুলো আমি অনেকগুলো কিনেছিলাম বাংলাদেশে যাওয়ার জন্য, বাট কেন জানি নতুন ড্রেস দেখলে আমি নিজেকে একদমই কন্ট্রোল করতে পারি না। কোথাও দাওয়াত খেতে গেলে বা বাইরে গেলে আমি সবসময় একটা জিনিস মেকশিওর করি, আমার বাসাটা যাতে আমি গুছিয়ে রেখে যেতে পারি। এলোমেলো করে আসলে আমি একদমই যেতে পারি না। এই জন্য যখনই আমার দাওয়াত থাকে আমি ট্রাই করি একটু আর্লি উঠতে, যাতে আমি টাইমলি সব কিছু কমপ্লিট করে যেন সব কিছু গুছিয়ে রেখে যেতে পারি। আর এলোমেলো করে রেখে আমি যেতে পারি না যে দাওয়াত খেয়ে এসে এগুলো গোছাবো, এটা আমাকে দিয়ে একদমই হয় না। দাওয়াত খেয়ে এসে কিন্তু ওই এনার্জিটা আর থাকে না যে এসে সব কিছু গোছাও, তখন মন চায় যে মানে ফ্রেশ হয়ে একটু রিল্যাক্স করে। গেট টুগেদারটা ছিল আমার আপুর বাসায়, এটা সবাই মিলে আমরা আয়োজন করেছিলাম। এক একজন আমরা দুই তিনটা করে আইটেম নিয়ে আসছিলাম। টোটাল আমরা পাঁচজন ফ্যামিলি ছিলাম। দুপুরের খাবারের প্ল্যান ছিল আমাদের চাপটি, চিতই পিঠা, আরও বিভিন্ন ধরনের পিঠা ছিল, আর তার সাথে থাকবে বিভিন্ন রকমের ভর্তা। এখানে আমি চাপটি বানানোর ট্রাই করতেছিলাম। শুধু চাল দিয়ে আমি কখনো চাপটি বানাই নাই, আমি ভুল করে এখানে তেল দিয়ে দিছি, কারণ চাপটি বানালে কখনো তেল দিতে হয় না। তেল দেওয়ার কারণে এইভাবে উঠে আসতেছিল। পরে আপু আসে আমাকে বলতেছিল যে তুমি তেল দিছো কেন, চাপটিতে তেল দিতে হয় না। অরিজিনাল যে চাপটি এটা হলো শুধু চাল দিয়ে বানানো হয়, আর আমি যেটা বানাই সেটাকে দোসা বলে, সেটা হলো চাল ডাল মিক্স করা। এদিকে আমরা সবাই মিলে টেবিলটাকে সাজিয়ে নিচ্ছিলাম, খাবার টাবার সব কিছু সার্ভ করতেছিলাম। এখানে অনেক রকমের ভর্তা, মাংস, সবজি, দুই তিন রকমের পিঠাও আছে। আর আপুর বাসার কিচেনটা না মানে অনেক বড় আর ওপেন কিচেন, এই কারণে না সবাই মিলে একসাথে গল্প করা যায়, কথা বলা যায়। এই জন্য আমার কাছে ওপেন কিচেন অনেক বেশি ভালো লাগে। আবার খারাপও লাগে যখন আমাদের দেশীয় যে খাবারগুলো রান্না করা হয় তখন কিন্তু গোটা বাসা কিন্তু খাবারের গন্ধে ভরে যায়, আবার এটা চলেও যায়, এটাই একটা সমস্যা। আর এদিকে আমাদের টেবিল সেট আপ একদমই রেডি। আপু অনেক আগে থেকে চিতই পিঠা বানায় বানাই হটপটের মধ্যে রেখে দিচ্ছিল, এই জন্য পিঠাগুলো একদমই গরম ছিল। তাই আমি খুব তাড়াতাড়ি করে ভিডিওটা নিচ্ছিলাম যাতে খাবার যাতে ঠান্ডা না হয়ে যায়। আর আমার ভিডিও নিতে খুব বেশি একটা সময় লাগে না, আমি খুব তাড়াতাড়ি ভিডিও করে নিতে পারি। যেহেতু ভিডিও করতে করতে এখন অভ্যাস হয়ে গেছে, তাই এত বেশি সময় লাগে না। অনেক আপুদের কমেন্টস পড়ি যে আপু আপনি যখন ভিডিও করেন, পিকচার তুলেন, খাবার ঠান্ডা হয়ে যায় না। আমার এত সময় লাগে না, বিশ্বাস করেন। আমার হায়েস্ট গেলে এক থেকে দুই মিনিটের মধ্যে ভিডিও পিকচার হয়ে যায়। আর এই তো এখানে আমি পিঠা নিছি, তারপর একটি চাপটি, এখানে চার রকমের ভর্তা নিছি। আমি যে পরিমাণ পিঠা আমি ওই দিনকে খাইছিলাম, আমার ওই পিঠা খেয়ে পরে আর কোনো কিচ্ছু আমি খেতে পারি নাই। পরে আপু বিকালবেলা চা বানাইছিল। রং চা খেতে আমি তেমন একটা পছন্দ করি না, যেহেতু তখন সন্ধ্যা ছয়টা বাজে, আর তখন তো আমি চা কফি একদমই খাবো না, কারণ চা কফি খেলে আমার আর ঘুম আসবে না।
তাই রং চাটা আসলে খারাপ লাগে নাই। পরে রাতের বেলা আপু বানাইছিল মোরগ পোলাও, বাট দুঃখের বিষয় আমি সেটা খেতে পারি নাই, কারণ আপুর হাতে বিরিয়ানি এইসব জিনিস এত ভালো হয়, মানে আউটস্ট্যান্ডিং, এটার বলার বাহিরে। সবাই আমাকে বলতেছিল যে একটু হলেও খাও, আমার পেটে এক ফোঁটাও জায়গা ছিল না। এই কষ্ট নিয়ে আমি বাসায় চলে আসি। এই ছিল আজকের মতো ভিডিও, ভালো থাকবেন সবাই।